আজকের প্রথম প্রশ্ন, পৃথিবীর কোন দেশে প্রথম সিগারেটের আবিষ্কার হয়েছিল? রাশিয়া, জাপান, মেক্সিকো নাকি ভুটান? সঠিক উত্তরটি হল মেক্সিকো। অতিরিক্ত ঘুমালে শরীরে কোন রোগ হওয়ার সম্ভাবনা থাকে? শ্বাসকষ্ট, উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস নাকি হৃদরোগ? সঠিক উত্তরটি হল হৃদরোগ। কোন ফুলের গন্ধ শুঁকলে শরীরের ক্লান্তি দূর হয়ে যায়? জবা, শিউলি, গোলাপ নাকি জুঁই? সঠিক উত্তরটি হল জুঁই। শরীরের বাতের ব্যথা দূর করতে কোন ফল সবচেয়ে বেশি উপকারী? খেজুর, আখরোট, কাজু বাদাম নাকি কিশমিশ? সঠিক উত্তরটি হলো আখরোট। কুকুর কোন খাবারটি খেলে কুকুরের মৃত্যু হতে পারে? কফি, দুধ, চকলেট নাকি চিনি? সঠিক উত্তরটি হলো চকলেট। খালি পেটে কি খেলে আমাদের শরীরের রক্ত পরিষ্কার হয়ে যায়? কাঁচা হলুদ, আদার রস, লেবু পানি নাকি পেঁয়াজের রস? সঠিক উত্তরটি হলো কাঁচা হলুদ। পৃথিবীর কোন দেশে বরফ থেকে বিদ্যুৎ উৎপন্ন করা হয়? সৌদি আরব, নাইজেরিয়া, রাশিয়া নাকি আমেরিকা? সঠিক উত্তরটি হলো আমেরিকা। বেগুন ফুলের রস খেলে শরীরের কোন মারাত্মক রোগটি ভালো হয়ে যায়? হার্ট অ্যাটাক, ডায়াবেটিস, শ্বাসকষ্ট নাকি টাইফয়েড? সঠিক উত্তরটি হলো হার্ট অ্যাটাক। একজন মানুষের মস্তিষ্কে কত শতাংশ পানি থাকে? 60%, 75%, 70% নাকি 90%? সঠিক উত্তরটি হলো 75%। কোন ডাল ডায়াবেটিস রোগীদের জন্য খুব বেশি উপকারী? মুগ ডাল, মটর ডাল, খেসারির ডাল নাকি মসুর ডাল? সঠিক উত্তরটি হলো মুগ ডাল। শরীরে কিসের পরিমাণ বেড়ে গেলে হাড় এবং জয়েন্টের ব্যথা হয়? থাইরয়েড, সুগার, কোলেস্টেরল নাকি ইউরিক অ্যাসিড?
সঠিক উত্তরটি হলো ইউরিক অ্যাসিড। অতিরিক্ত টমেটো খেলে শরীরে কোন মারাত্মক রোগ হয়? ক্যান্সার, অ্যালার্জি, টাইফয়েড নাকি কিডনিতে পাথর? সঠিক উত্তরটি হলো অ্যালার্জি ও কিডনিতে পাথর। বন্ধুরা, ভিডিওটি তোমাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করুন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। Thank you for watching.